রাধে রাধে মিত্র। তো আজকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেই স্কুলে বেড়াতে যাব, যাবেন নাকি? মানে সেই গুরুকুল পাঠশালা, যে ভাষাই বলি না কেন, আমাদের ভক্ত সুদামা এবং ভগবান শ্রীকৃষ্ণ যে স্কুলে পড়াশোনা করেছিলেন সেই স্কুল মিত্র দেখার ইচ্ছে জাগে। কলিযুগের ভাষায় আমরা স্কুলই মনে করতে পারি, কিন্তু সেই স্কুল স্কুল নয়, আসলে গুরুকুল। গুরুকুল আর স্কুলের মধ্যে পার্থক্য কি মিত্র জানেন? যে স্কুলে জ্ঞান বিক্রি হয় আর গুরুকুলে জ্ঞান দান হয়। যদি বিক্রি না হতো তাহলে আগের থেকে কখনো ডোনেশন বা মাসিক ফি, টিউশন পড়তে গেলে কত টাকা লাগবে তা আগে থেকে নির্ধারিত থাকতো না। আর যদি দান হতো তাহলে তো টাকার প্রশ্নই আসতো না, শিক্ষা গ্রহণ করব, চলে আসব। যদি কেউ সন্তুষ্ট হয়ে কোনো শিষ্যরা গুরুদেবকে কোনো দান দিতে চান তাহলে সে গুরুদেব ইচ্ছে করলে সেটি নিতে পারেন। তো ভগবান শ্রীকৃষ্ণ দান দিয়েছিলেন, সে কথাও আমরা জানব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রভু যখন কংসকে বধ করলেন তখন দেখা করলেন বসুদেবজি এবং দেবকীর সাথে, আলিঙ্গন করলেন মাতা পিতাকে এবং তাদের চরণে স্পর্শ করে বলতে লাগলেন যে হে মাতা, হে পিতা, আমাদেরকে ক্ষমা করবেন, আমরা এতদিন যাবৎ নন্দালয়ে নন্দগ্রামে ছিলাম, আপনাদের সেবা পূজা করতে পারিনি, সেজন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী। চিন্তা করুন মিত্র, ছোট ছোট এগারো বছরের দুই বালক যদি মাতা পিতার সামনে বসে করজোরে অশ্রু ফেলে যদি মা বাবার কাছে নিবেদন করে যে আপনাদের সেবা করতে পারিনি, ক্ষমা করবেন, তখন সেই মা বাবার হৃদয় কতটা গদগদ হয়ে যায়। সেই মুহূর্তে দেবকী এবং বসুদেবজি ওনারা দুজনেই কিন্তু একটি কথাও বলতে পারেননি। হৃদয় গদগদ হয়ে গেছে, বাক্য আর বেরোচ্ছে না মুখ থেকে, শুধু অশ্রু ঝরেই যাচ্ছে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলরামকে আলিঙ্গন করে আদরই করলেন, কিছুই বলতে পারলেন না। পরবর্তী সময়ে তাদেরও তো একটি দায়িত্ব থাকে যে পুত্র এতদিন পর এসেছেন, কাছে পেয়েছেন, তখন তারাও দায়িত্ব পালন করলেন। কি করলেন? দুই বালককে উপনয়ন সংস্কার করে প্রেরণ করলেন সান্দীপনির মুনির আশ্রমে, এবং সেখানে গুরুকুলেও যে থেকে শিক্ষা গ্রহণ করতে হয় সেই শিক্ষাটি প্রদান করলেন, মা বাবার কর্তব্য পালন করলেন। গুরু আশ্রমে থেকে চৌষট্টি দিনে চৌষট্টি কলা শিখেছিলেন আমাদের প্রভু। আসলে না, ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুই জানেন, সর্বজ্ঞানে জ্ঞানেশ্বর বলা হয় ওনাকে। তবুও এই জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য শুধুমাত্র নিয়মগুলো দেখিয়ে দিয়ে যান। এই যে গুরুকুলে যাওয়া, গুরুগৃহে যাওয়া, কিছু ধর্ম গ্রন্থ অধ্যয়ন করা, ধর্মকথা শ্রবণ করা, যাতে আমাদের জীবনটা খুব সুন্দরভাবে অতিবাহিত হয়, এই শিক্ষাটা প্রদান করার জন্য নিজে আচার্য ধর্ম জীবকে শিখান। ভগবানের কখনো পড়াশোনা করার দরকার হয় নাকি?
ভগবানের কখনো এখানে আসার দরকার হয় নাকি? ভগবানের কখনো ওই করার দরকার হয় নাকি, সেই করার দরকার হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হয়। কেন? তিনি সম্পূর্ণ মানব জাতির পিতা। তো পিতার ধর্ম কিন্তু রয়েছে। তিনি ভগবান হয়েও পিতা ধর্ম পালন করে যে আমরা জীবেরা ওনার সন্তান, তাই সন্তান কিভাবে চলবেন, কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে বাঁচবেন, সব কিছুই নিজে হাতে ধরে শিখিয়ে দিয়ে যান আমাদেরকে। সেই কারণেই প্রভু অনন্তবার ধরাধামে আসেন, অবতীর্ণ হন, অবতার হয়ে আমাদেরকে শিক্ষা প্রদান করেন এবং আমাদের সাথে বাৎসল্য রূপে মিলিত হন। তো চলুন তাহলে মিত্র সান্দীপনী মুনির আশ্রমের দিকে। হ্যাঁ মিত্র, এই সেই গুরু আঙিনা যেখানে ভক্ত সুদামা এবং তার প্রিয় শ্রীকৃষ্ণ একই সাথে পড়াশোনা করেছেন। আসলে এখানে ভগবান কথাটি চলে না, তবুও বলতে হয়, যেহেতু শিশুরূপে এসেছেন, বাৎস্যরূপে এসেছেন বাৎসল্য লীলা করার জন্য, কিন্তু তিনি যে ভগবান এটি আমরা ভুলে যাই। তো যদি ভগবান না বলি তাকে কেউ এনাকে সাধারণ ব্যক্তি মনে করে চলে যাবেন। তাই তিনি যে ভগবান এই কথাটি সবাই জেনে যাক, সে কারণেই ভগবান উচ্চারণ করা। আমরা দীক্ষার পরে যেরকম শিক্ষাগুরুর প্রয়োজন হয় আমাদের, তেমনি দীক্ষাগুরু কে ছিলেন বলুন তো ভগবান শ্রীকৃষ্ণের? হ্যাঁ, গর্গমুনি। উনি কিন্তু দীক্ষা প্রদান করেছিলেন, উপনয়ন সংস্কার হয়েছিল ওনার মাধ্যমে যেহেতু, এবং গায়ত্রী মন্ত্র প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তারপরেই কিন্তু সান্দীপনী মুনির আশ্রমে আসেন শিক্ষা গ্রহণ করার জন্য। চৌষট্টি কলা আমরা শুধু নামে বলি, কিন্তু চৌষট্টি কলা আয়ত্ত করা অনেক কঠিন। সাম দাম দণ্ড ভেদ যে রাজনৈতিক বিষয়গুলো তাও কিন্তু শিখিয়েছিলেন। জলাঘাত শিখেছিলেন, জলে কিভাবে যুদ্ধ করতে হয়, জলে কিভাবে ক্রিয়া করতে হয়। বা আমরা বৃন্দাবনে বর্তমানে ফুলবাড়ি নামে ফুলের বিভিন্ন রকম ডেকোরেশন হয়, সেগুলো আমরা জানি। তো সেগুলোও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে করতে পারেন, উনি শিখেছিলেন। চিত্র তৈরি করা বিভিন্ন রকমের, এবং কাউকে দেখে সঙ্গে সঙ্গে চিত্র তৈরি করে ফেলা, এবং নানা রকম কেশ রচনা করতেন ভগবান শ্রীকৃষ্ণ। মিত্র, রাধারানীকে কিন্তু কেশ বিন্যাস কলা বলা হয় এটাকে। হ্যাঁ, মাথার বিভিন্ন স্থানে চুলের কলাকৌশল ভগবান শ্রীকৃষ্ণ জানতেন এবং তৈরি করে দিতেন। যাত্রা অনুষ্ঠানে এই যে যাত্রা করা মানে নাটক করা মানে অভিনয়, সেটিও কিন্তু জানতেন। তারপরে পুষ্পালঙ্কার তৈরি করাও জানতেন। এই যে ফুল দিয়ে বিভিন্ন রকমের অলঙ্কার তৈরি করা, ইন্দ্রজাল বিদ্যাও শিখেছিলেন তিনি। বহুরূমী রূপী নামে একটি কলা রয়েছে, সেটিও কিন্তু ভগবান জানতেন, কিভাবে কিভাবে নিজেকে বিভিন্ন রূপ দেওয়া যায়। বর্তমান কলিযুগে এই যে পোশাক দিয়ে নিজেকে কিভাবে সাজানো যায়, বিভিন্ন পোশাকের ধরন, কালার কম্বিনেশন, এগুলো ভগবান শ্রীকৃষ্ণ শিখেছিলেন। এবং পানীয় রসের স্বাদ তৈরি করা, এই যে জল দিয়ে যেসব আমরা ড্রিঙ্ক তৈরি করি, এটিও একটি কলা এবং অতি সূক্ষ্ম সুতো দিয়ে পুতুল নাচ, বিদ্যা এবং বীণা, সেতার, তানপুরা আদি বাদ্যযন্ত্রের শব্দ সৃষ্টি হতো। তার সাথে সাথে পুতুল নাচ, এগুলো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যা অর্জন করেছিলেন। যদিও বা মিত্র, এই সকল বিদ্যা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জানা ছিল আগে থেকেই। কেন কি কোনো ব্যক্তি যদি সম্পূর্ণ জ্ঞানমান হয় তবেই কিন্তু প্রতিদিন একটি করে ডিগ্রি ধারণ করতে পারেন। মানে এই কলাগুলো প্রতিদিন এক একটি করে কলা আয়তন করা মানে হলো প্রতিদিন এক একটি করে সার্টিফিকেট নেওয়া, তাই না? এটা কি সহজ কথা বলুন? উনি পূর্ণ জ্ঞানী, তাই এটি পারেন। তবে এর বিস্তারিত অনেক বেশি, সেক্ষেত্রে আমরা বিস্তারিততে যাব না, কিন্তু শুধু এই কথাটাই এখানে আমরা মনে করতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে পড়াশোনা করেছিলেন, তার গুরুকুল, তার স্কুল লাইফ হলো এটি, এই স্থানটি। জানেন মিত্র, গুরুদেব আগে শিক্ষা প্রদান করতেন এবং শিষ্যকে সম্পূর্ণরূপে তৈরি করে চাইতেনও না, কিন্তু শিষ্য বলতেন যে গুরুদেব আমি আপনার কি সেবা করব, কি দক্ষিণা দেব। গুরু দক্ষিণা নাম এটাই হয় যে আগে গ্রহণ করা, পরে দান দেয়া। আর বর্তমান যুগে আগে ডিসাইড করতে হয় এই কোর্স করবে, এত টাকা লাগবে। জ্ঞান বিক্রি হয় না মিত্র, জ্ঞান দান হয়। তো আমাদের সান্দীপনী মুনি এইখানে বসে কিন্তু জ্ঞান দান করেছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করেছিলেন। বর্তমান সমাজের মতো জ্ঞান বিক্রি হয় না। দুশো টাকা লাগবে এক ঘন্টা টিউশন পড়তে, পাঁচশো টাকা লাগবে দু ঘন্টা টিউশন পড়তে, তাই না? আগে মাস্টার বলে দেয় যে কত নেব মাসে, পাঁচশো টাকা নেব পড়াতে গিয়ে। <laughs> জ্ঞান বিক্রি হয় না। ওই জন্যই কিন্তু নির্জ্ঞানে ভরে গিয়েছে আমাদের জগৎ সংসার। তো জানেন ভগবান শ্রীকৃষ্ণ কি দান দিয়েছিলেন গুরুদেবকে? হ্যাঁ মিত্র, এখানে বসে আসলে সান্দীপনী মুনি জানতেন যে প্রভু হল সম্পূর্ণ জগৎ সৃষ্টির একমাত্র উৎস। উনি চাইলে মানুষকে জীবিত করতে পারেন, মৃত ব্যক্তিকে, এবং জীবিত ব্যক্তিকেও মৃত করে দিতে পারতেন। তাই সান্দীপনী মুনি বলেছিলেন, তোমাকে দিতেই যদি হয় তাহলে আমার মরে যাওয়া পুত্রকে তুমি ফিরিয়ে দাও। জানেন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম সেই মুহূর্তে রওনা দিলেন সমুদ্রে। সেখানে বরুণদেবের সাথে কথা বললেন, পঞ্চজন্য নামক দৈত্যের সাথে লড়াই করলেন, তাকে বধ করলেন, পাঞ্চজন্য শঙ্খ প্রাপ্ত করলেন। সেখান থেকে যমালয় সংযমনীপুরী সেখানে গেলেন এবং যম মহারাজের সাথে দেখা করে সেখান থেকে তার পুত্রকে ফিরিয়ে এনে তারপরে সান্দীপনী মুনিকে আবার ফিরিয়ে দিলেন। এতে কিন্তু সান্দীপনী মুনি মোটেও আশ্চর্য হয়নি। কেন? কেন কি উনি জানতেন তিনি ভগবান সর্বসমর্থ, যিনি তার কাছে এসব জিনিস কোনো ব্যাপারই না। তো মিত্র, এইভাবেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে লীলা করতে আসেন, আমাদেরকে শিক্ষা দিতে আসেন।
এবারের কথা হলো এই স্থানটি কোথায়? হ্যাঁ, এই স্থানটি উজ্জয়নে অবন্তিকায় অবস্থিত। আপনারা দর্শনের জন্য আসবেন, ভালো লাগবে। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।